মহানদীর ভিউটা দেখুন। এদিকে এগুলো সব দুটোর পর থেকে বন্ধ থাকে 3টে পর্যন্ত।
বিনাশ করি শুভ।
কোনো ব্যাপার না,
যত লোক আছে নেটের টপিটে যে ভগীরথ লেগে আসছে।
মা হলো সুভদ্রা, ধবল বিগ্রহ হলো বলদেব। তিন ভগবানকে নিয়ে।
চলো। নমস্কার বন্ধু, আজ আমরা এই মানিনাগ পাহাড় থেকে এবার বেরিয়ে যাচ্ছি। মানিনাগ পাহাড় সম্বন্ধে তো আমি দেখালাম আপনাদের আগের ভিডিওতে। আমি আমার এই পুরো পাহাড় সম্বন্ধে আমি দেখিয়েছি কিভাবে এসছি, পুরী থেকে আমরা কিভাবে এসছি, আর পাহাড়ের রাস্তাঘাট সব কিছুই। এই জায়গাটা বেশ চওড়া জায়গা, আর এখানে হেলিপ্যাড করা আছে, এটা হেলিকপ্টার নেওয়ার জন্য। যাই হোক, এই পাহাড় সম্বন্ধে যদি দেখতে হয় তাহলে আমার এই চ্যানেলের ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখতে পারেন মানিনাগ পাহাড়ে কীভাবে এসছি পুরী থেকে। আর এখন যাচ্ছি আমরা kantilo nilmadhav, যেটার নাম nayagarh জেলায় আর একটা বিখ্যাত স্থান। মন্দিরটি মহানদী, কুয়ানরিয়া এবং কুসুমি এই তিন নদীর সংযোগস্থলে অবস্থিত এবং ওই জায়গাটিকে ওড়িশার ত্রিবেণী বলা হয়। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি পুশ করুন, যাতে নতুন কোনো ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। যাই হোক, মানিনাগ পাহাড় থেকে আমরা নেমে গেছি আর এখন যাচ্ছি নীলমাধবের মন্দিরের দিকে, kantilo nilmadhav মন্দির, যেটা জগন্নাথের ব্রহ্মরূপ, ওটাই কিন্তু আসল জগন্নাথ মন্দির আর কি। আর রাস্তাঘাট খুব সুন্দর, দেখুন সামনেই পাহাড়, কত সুন্দর লাগছে, পুরো এলাকাটা পাহাড়। আর রাস্তার যে সিনিক বিউটি, ও অসাধারণ, অসাধারণ সিনিক বিউটি, চারদিকে পাহাড়। আর সামনের এই যে পাহাড়টি পুরো একদম সলিড পাথর, মানে আপনার ওই বড় বড় শিলা পাথর দিয়ে তৈরি। কি সুন্দর লাগছে দেখুন। যাই হোক, উড়িষ্যার রাস্তাঘাট খুব সুন্দর, এক এক জায়গায় এক এক রকমের। আর এখন এই জঙ্গল, পাহাড়, সামনে এত সুন্দর সিনিক বিউটি, এইসব দেখতে দেখতে আমরা এখন নীলমাধবের দিকে এগোচ্ছি। ওহ, কি লাগছে সামনে দেখুন, সত্যি অসাধারণ লাগছে, অসাধারণ। রাস্তাও যেমন, সামনে সিনিক বিউটিও তেমন, সত্যি। আবার একটা সামনে পাহাড় পড়েছে। আমরা এখন এখান থেকে সোজা যাব কান্টিল্য নীলমাধবে। আর হ্যাঁ, সেটা আগেই বলেছি, জগন্নাথের ব্রহ্মরূপ হচ্ছে ওই নীলমাধব।
ফের আবার একটা গ্রামের মধ্যে চলে এসেছি। উড়িষ্যার বেশ সুন্দর সুন্দর গ্রাম পড়ছে, দেখতেও ভালো লাগছে, একদম গ্রামীণ রাস্তা।
চলো, রাস্তার মাঝখানে কাজ শুরু হয়ে গেছে। এটা কেউ দাঁড়ায় না, কতবার দাঁড়াতে বলছে সবাই, যে যার মতো চলে যাচ্ছে সাইড দিয়ে।
nayagarh জেলার একদম গ্রাম দিয়ে যাচ্ছি, পাড়ার মধ্যে দিয়ে। আর সত্যি মানে ভালো লাগছে বেশ, একটা অনেক দিন পর এরকম একটা জায়গায় আমরা এক্সপ্লোর করছি, আর ভালো লাগে বেশ। সবসময় ওই হাইওয়ের মধ্যে দিয়ে যাওয়ার থেকে এরকম পাড়া গ্রামের মধ্যে দিকে যেতেও সত্যিই কিন্তু খুব ভালো লাগে। দারুণ দারুণ, অসাধারণ। ও রাস্তাটা দেখুন কি লাগছে এখানে, পুরো ফাঁকা, এদিকটা কোনো ঘর বাড়ি কিচ্ছু নেই, পুরো এলাকা ফাঁকা,
সর্বনাশ, কোন বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি ভগবান জানে। কিন্তু জায়গাটা দেখেছো, সেই লেভেলের জায়গা, কিন্তু হেভি লাগছে। পুরো ছায়া, পুরো ছায়া পড়ে আছে জায়গাটা। শুধু কত গাছ দেখো, আম গাছ কিন্তু এগুলো আম গাছ তো, সব আম গাছ।
পুরো আম বাগানের মধ্যে দিয়ে। চারদিকে আম গাছগুলো দেখুন কত বড় বড় এবং পুরানো, মনে হচ্ছে যেন কোনো মালদার কোনো এলাকা দিয়ে যাচ্ছি, চন্দননগর বা ওদিকে মালদার এরকম প্রচুর আম গাছ আছে আমাদের ওখানে। যাই হোক, দারুণ লাগছে গাছগুলো, অনেক পুরানো পুরনো গাছ। আর সামনে এই গাছগুলো কেন পেঁচানো পেঁচানো মতো লাগছে দেখুন, কিরম ভৌতিকভাবে দাঁড়িয়ে আছে এই গাছগুলো দেখুন। চলো সামনে ওই নীলমাধবের কাছাকাছি চলে এসেছি। পুরো এলাকাটা এটা হচ্ছে কান্টিল্য ওই নীলমাধবের এরিয়া। আর কি লাগছে দেখুন। ও
আমরা এসে গেছি নীলমাধবে। আমরা nilamadhav পৌঁছে গেছি। আর ঠিক আমার ডান দিকে হচ্ছে মহানদী, আমি দেখাচ্ছি মহানদী। একবার মহানদীর ভিউটা দেখুন, একদম nilamadhav টেম্পলটা মানে nilamadhav মন্দির একদম মহানদীর গায়ে। এই হচ্ছে মহানদী। আর ওই যে কালারটা দেখা যাচ্ছে হলুদ, ওটা চড়া পড়ে গেছে। কত চওড়া নদী দেখো মহানদী। আর এইদিকে হচ্ছে পাহাড়, এদিকে এগুলো সব পাহাড়, দূরেও পাহাড় দেখা যাচ্ছে। জানি ক্যামেরা কতটা বোঝা যাচ্ছে জানি না, পুরোটা পাহাড়, ওদিকে সব পাহাড়ি রেঞ্জ দেখা যাচ্ছে। আর এটাই হচ্ছে মহানদী। মানে মোটামুটি পাড় বাঁধার কাজ চলছে, কারণ আস্তে আস্তে নদী ভাঙতে ভাঙতে দেখে কোথায় চলে এসছে, তাই পাড় বাঁধার কাজ চলছে। আচ্ছা, এই হচ্ছে nilamadhav. আমরা সিঁড়ি দিয়ে পিছন দিয়ে উঠলাম, উঠে এই মন্দির।
ও দুটোর পর থেকে বন্ধ থাকে 3টে পর্যন্ত। ও আমরা এখন আছি nilamadhav temple.
দাদা আগে বন্ধ করো, আগে দর্শন করো।
হ্যাঁ হ্যাঁ চলো, আচ্ছা আগে দর্শন করে নি, তারপর, কারণ বন্ধ হয়ে যাবে যখন তখন বন্ধ হয়ে যাবে।
হে নীলমাধব, সকল পরিবার মঙ্গল করো, অশুভ ফল বিনাশ করি শুভ ফল প্রদান করো। চরণারবিন্দে শরণ দিও, কৃষ্ণ ভক্তি প্রদান করো। নাম কি?
জয় নীলমাধব।
জয় নীলমাধব। অবিধান সংঘ অভিদিন জাতা সকল শরীর
পরিবার
মঙ্গল করি
লক্ষ্মীকান্তং।
এই হচ্ছে নীলমাধব। আমরা ভালোভাবে পুজো দিলাম দুজন। আর এর চত্বর আমি একটু ঘুরে দেখাই। এখানে ভোগ ফোগ পাওয়া যাচ্ছে। এই হচ্ছে মহানদী, পুরো এটা পুরো মহানদী বেঞ্চ ওটা। হ্যাঁ পুরো লাল বালি, কিন্তু ওখান থেকে বালি তুলছে। আর এই হচ্ছে পুরো নীলমাধব চত্বর। খুব ভালোভাবে পুজো দিলাম নীলমাধব এসে। আর আমি পুরো মন্দির এই জায়গাটা আমি চত্বরটা ঘুরে দেখাচ্ছি একবার ভালোভাবে। হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই।
দাদা আমার নম্বর দিও।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম্বার আমি নেব, আমি তোমার নাম্বার নেব। বলো নাম্বারটা বলো।
96928। নীলমাধবকে পুজো তুমি যদি সাহায্য କରିବେ ଆଗେ ଫୋନ କରିବେ, ଯେତେବେଳେ ସାହାଯ୍ୟ ହେବେ ବନ୍ଧୁ ଠିକ ହେବେ ଫୋନ କରିବେ, ଆମେ ଦୁଇ ପ୍ରାଣୀଙ୍କ ନାମେ ପୂଜା ଦେଇଥିବେ।
একদম একদম।
ତୁମେ ଯେତେବେଳେ ଆସିବେ ଆମକୁ ଦକ୍ଷିଣା ଦେବେ, ଯେତେବେଳେ ଭଗବାନଙ୍କ ପୂଜା କି ବୁଝୁଛନ୍ତି? এই নীলমাধব চতুর্ভুজ জগন্নাথকে জন্মপীঠে আছে।
এই নীলমাধব চতুর্ভুজ ভগবান আছে, নারায়ণ মূর্তি, শঙ্খ চক্র গদা পদ্ম ধরছে। আমার যে শ্রম কাজ করেছে লোককে বিন্দুলি ঝাড় বইছে না, নীলমাধবের চরণে গঙ্গা বইছে। যত লোক আছে নেডির টোপটে যে ভগীরথ লেগে আসছে, বামন অবতারে গঙ্গা পানি খাওছে মূর্তিরে, এইদিকে গুপ্ত গঙ্গা প্রমাণ আছে নীলমাধবকে। এই নীলমাধবকে বিদ্যাপতি সবরজা এখানে পূজা করছে। বিদ্যাপতি আসছে, তার জামাই ললিতা তার মেয়ে পানির উদ্ধার করে তাকে সাজি করছে। এদিকে অন্ধপটর চৌ এদিকে ভিড়কে আসছে, এদিকে তিন খন কাঠ নেকি যাইছে,
আর চলুন আমরা একটা পুরোহিতের সাথে একটু কথা বলে নিই, এখানকার সম্বন্ধে একটু কথা বলে নিই, এখানকার স্টোরি কী আছে এবং মন্দির সম্বন্ধে যদি কিছু তথ্য থাকে সেটা একজনের সঙ্গে কথা বলে দেখি, ওনার কাছে জেনে নিই ব্যাপারটা।
জয় নীলমাধব। আমি নীলমাধব মিশ্রা। এই আছে জগন্নাথের আদিক্ষেত্র। এখানে মহাপ্রভু জগন্নাথের জন্ম হয়েছিল। নীল হল জগন্নাথ, মা হল সুভদ্রা, ধবল বিগ্রহ হল বলদেব। তিন ভগবানকে নিয়ে জগন্নাথের সৃষ্টি হয়েছে কলিযুগের লীলার জন্যে। পুরী ধামে ওরা লীলা করছে। এটা আছে মুখ্য ক্ষেত্র। এখানে 59টা মন্দির আছে, পুরীতে 100 মন্দির আছে। পুরীতে জগন্নাথ মহাপ্রভুর পুরো সাল যেমনি নীতিকান্তি রথযাত্রাটা আরম্ভ করে সারে পুজো হয়, এখানে ওই রকম পুজো হয়। পুরীতে জগন্নাথে একটাই যাত্রা আছে মুখ্য, ওটা আছে রথযাত্রা। এখানে মাঘ মাসে ভৌম একাদশী যাত্রা আছে মুখ্য যাত্রা, যেদিন ভীষ্ম মহাপ্রভু মহাভারতের ভীষ্ম মহানদীতে স্নান করে নীলমাধবকে দর্শন করেছিল, ওটা মাঘ মাসে ভীষ্ম একাদশী নামে নামিত হয়েছে। ওই সময়ে খুব বড় যাত্রা এখনই শেষ হয়েছে। জগন্নাথের মূল ক্ষেত্র হল এই জায়গা। জয় নীলমাধব।
হ্যাঁ,
তিন খন কাঠ যাইছে, এই দ্বার যাইছে। এই মহানদী ও সমুদ্র যে যুগ্মস্থলী সেটা কয়েছে বাঙ্কি মোহনা আছে।
আচ্ছা আচ্ছা,
সে জায়গার যে নাম বাঙ্কি মোহনা, যে নীলমাধব বৃদ্ধ ব্রাহ্মণ রূপে জগন্নাথকে 21 দিন আদেশ মাগিছে, 13 দিন গড়ছে, 14 দিনে খোলা হয়েছে। নীলমাধব, নীল অর্থ জগন্নাথ, মা অর্থ সুভদ্রা, ধবস্য বলদেব বট্টাকুর। জগন্নাথ কিন্তু লক্ষ্য থর দর্শন করলে মানব জন্মে যত পুণ্য হয়েছে, নীলমাধবকে একবার দর্শন করিবে এই মানব জন্ম সফল হয়ে যায়। ये স্বয়ং ব্রহ্মা আছে, জগন্নাথ দারু ব্রহ্মা আছে। প্রতি 12 সাল, 17 সাল, 19 সাল মে जोड़ा आषाढ़ पड़े ना, वो ब्रह्म परिवर्तन हुए।
হুম,
ये स्वयं ब्रह्मांकर परिवर्तन नहीं। ये पहाड़ नाम আছে ব্রহ্মাদ্রি শিখে গুহার মধ্যে অটুট ভাব অটুট বিশ্বাসে ভগবানকে বিশ্বাবসু ঐটা খায়। আসো ভিতর করে মুনিয়া আসো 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 মুনিয়া।
ଚାଲନ୍ତୁ।
সেদিকে প্রথম প্রণাম। जो nilamadhav, নীল অর্থ জগন্নাথ, মা অর্থ সুভদ্রা, ধবস্য বলদেব বটঠাকুর। নীলমাধব एक मूर्ति का नाम से जरा এদিকে প্রণাম করুন। জয় মা কম্বল্যবাসিনী অর্জুন বল্লভী জগৎ জননী আদিশক্তি পরম বৈষ্ণবী।
ଜୟ ଜଗନ୍ନାଥ ମୀନକେତନ ମନୋକାମନା ପୂର୍ଣ୍ଣ ସରିବ ସକଳ କାର୍ଯ୍ୟ
କରି ସର୍ବର ମୁଣ୍ଡିଆ ମାର ଯାହା
দাদা জগন্নাথকে ଟିକେ ଏଇଠି ଲଗାଅ, ମଥା ଲଗାଅ, এইদিকে এইদিকে মাথার দিকে শরীরে লাগাও।
আচ্ছা,
জয় জগন্নাথ। দাদাকে শরীরে আগে তবে এক ছেলে প্রদান করো, হরি দাদাকে এক ছেলে প্রদান করো। জয় জগন্নাথ জন্মপীঠে পিঙ্কি মাকে হরি দাদাকে
তুমি
ମୁଣ୍ଡିଆ କଥା ସେଠୁ ମୁଣ୍ଡିଆ।
যাই হচ্ছে তো খুশির জন্মপীঠে প্রণাম দাও।
আচ্ছা, এটা হচ্ছে সিংহদুয়ার, মানে পূর্ব দুয়ার, এটা পূর্ব দিক, এটাই সিংহদুয়ার। চলো একটু আমি সিংহদুয়ার দিয়ে একটু বাইরের দিকে যাব। ওখানেও প্রচুর মন্দির আছে, সেগুলো আমি দেখাচ্ছি। আর ভালো কথা, আমরা যেটা প্রবেশ করলাম সেটা হচ্ছে পশ্চিম দুয়ার, মানে ওটা হচ্ছে কামদুয়ার। মনের কোনো কামনা থাকলে, বাসনা থাকলে, কোনো কিছু চাওয়ার থাকলে ভগবানের কাছে ওই দুয়ার দিয়ে আসতে হয়। আমরা কিন্তু সেই দুয়ার দিয়ে এসেছি এবং ভগবানের কাছে অনেক কিছু চেয়েছি। চাইবো না কেন, ভগবানের কাছে চাইবো না তো কার কাছে চাইবো? চলো, আর সিঁড়িগুলো অনেকটাই খাড়া। সিংহদুয়ার, এদিকেও মন্দির আছে আর এদিকেও মন্দির আছে। এই হচ্ছে সিংহদুয়ার, এটা প্রবেশ পথ। চলো আপনারা একটু ভেতরটা ঘুরি, চলুন। এই সিংহদুয়ার থেকে সাইডে ঢুকে এই ওইখানে, এখান থেকে মহানদীটাও দেখা যাচ্ছে পুরো। সত্যি দারুণ লাগছে কিন্তু মন্দিরটা। চলো এবার এই দিকটা ঢুকবো। এখানে শিবের মূর্তি আছে, নাগ দেবতা। হ্যাঁ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, তাই না রাজু? পুরো মন্দিরটা আমরা এখন পরিক্রমা করছি এবং আপনাদেরও দেখাচ্ছি, আমি নিজেও দেখছি। আর এটা এই সামনে হচ্ছে দক্ষিণ দুয়ার, এই যে সিঁড়ি, দক্ষিণ দুয়ার। হ্যাঁ, ফটো তুলে এটা আলাদা মানে ফিলিং হচ্ছে, মানে সত্যি মানে কি বলবো তো ভাষায় প্রকাশ করতে পারবো না। এত বিউটিফুল জায়গাটা, এত সুন্দর মন্দির। পুরী থেকে সম্ভবত 130 ফিরিশ হবে। আমরা মানিনাঙ্গা থেকে এসেছি, ওইখান থেকে মাত্র 46 কিলোমিটার ছিল। পুরী থেকে 150 কিলোমিটারের মধ্যেই থাকবে। আমি পরে দেখে ওটা স্ক্রিনে দিয়ে দেবো কত কিলোমিটার। এটাই হচ্ছে মেন মন্দির নীলমাধবের। আসুন নীলমাধব দর্শন করতে, কেউ মায়ুস হবেন না, বুঝলেন? দারুণ দারুণ অসাধারণ লাগছে এখানে এসে, মানে সত্যি অন্যরকম একটা ফিলিং হচ্ছে। মানে এই প্রথম হচ্ছে উড়িষ্যার এরকম একটা জায়গায় এসেছি, এমন একটা মন্দিরে এসেছি যে মন্দিরে এসে মানে একটা এক্সট্রা অর্ডিনারি লাগছে। খুব ভালোভাবে পুজো দিলাম। আর সবথেকে বড় কথা, এখানকার পুরোহিতরা খুব ভালো, মানে আপনাকে এত সুন্দরভাবে পুজো দেওয়াচ্ছে আর এত সুন্দর ব্যবহার এদের, মানে সত্যি মন শান্তি হয়ে গেল। আমি এখানকার পুরোহিতদের সঙ্গে আমি তুলনা করতে চাইছি না, এখানকার পুরোহিতদের সাথে পুরীর পুরোহিত বা পান্ডাদের কোনো মিল পাচ্ছি না, এখানে এতই ভালো এরা। ও আর এটা হচ্ছে উত্তর দিক, উত্তর দুয়ার, মুখ্য দুয়ার।
এটা হচ্ছে উত্তর দুয়ার, মুখ্য দুয়ার, এটা চাপা দেওয়া আছে। আর এই সিঁড়ি নেমে গেছে। আর ওই হচ্ছে মহানদী। আমি আর গেলাম না ওদিকে, তার একটাই কারণ, রোদ্দুরে প্রচণ্ড সিঁড়ি গরম হয়ে গেছে, তাই আর মহানদীর দিকে গেলাম না। আর বেশ বেলাও হয়েছে, আবার আমাদের এখন কপিলাস ফিরতে হবে, তাই আর ওদিকে নামলাম না। জয় নীলমাধব, জয় জগন্নাথ। আমি আর আপনারা দেখছেন আমার চ্যানেল traveller haru. আজকের এই যে ভিডিও আমি এখানেই শেষ করছি। এরপর সঙ্গে থাকুন, ভিডিও পরে আমাদের জার্নি হবে এখান থেকে কপিলাস, সেটা পরের সিরিজে আসছে, পরের ভিডিওতে আসছে কীভাবে এখান থেকে কপিলাস যাব এবং কপিলাসটা পুরো দেখাবো, এখানকার যা স্টোরি, এখানে কীভাবে পুজো দিলাম দেখলেন, এবং পুরোহিতের কন্ট্যাক্ট নাম্বার সহ সব কিছুই আমি দেখালাম। আর ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ারও করে দেবেন বন্ধুবান্ধবের কাছে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি টিপুন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। অতএব আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিও শেষ করলাম। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।